তো আসসালামু আলাইকুম ভাইয়া।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আজকে কি কি কালেকশন দেখাবেন আমাদেরকে?
আজকে কিছু ফার্সি ড্রেস দেখাবো, পাকিস্তানি ফার্সি ড্রেস গুলো আছে ছোট বাচ্চাদের, এক বছর থেকে নিয়ে ছয় বছর পর্যন্ত।
আচ্ছা আচ্ছা ওকে, তো আমরা একটু দেখাই কি কি কালেকশন, ফার্স্ট কালেকশন আসছে। ওয়াও
খুব সুন্দর আমাদের হাতে কালেকশন গুলো চলে আসছে।
দর্শক, এই যে দেখেন এটা ল্যাভেন্ডার কালারের ভিতরে পেস্ট কালারের মধ্যে।
আর এগুলো
আচ্ছা, আমরা একটু দেখাই আমরা ভাই, একটু ধরেন এখানে সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে খুব সুন্দর কোটিটা কিন্তু, আর এখানে আচ্ছা, আর এখানেও কামিজটা থাকবে, আর নিচে আপনারা দেখেন এই যে ফার্স্ট, খুবই সুন্দর কালেকশন, আশা করি ভালো লাগবে।
আরো কালার আছে অবশ্যই অবশ্যই। হ্যাঁ, এই কোটিটা সম্পূর্ণ আলাদা। হুম,
কয়টা কালার হবে ভাইয়া?
এটা চারটে কালার পেয়ে যাবেন।
চার চারটা কালার আছে এখানে, দুটো কালার, আর কি কালার হয়?
আমি আমি কালার গুলো দেখাচ্ছি, আরো দুইটা কালার।
আচ্ছা ওকে, আমরা এই যে দেখেন অরেঞ্জ কালার আর হচ্ছে পিঙ্ক কালার।
এই যে খুব সুন্দর, এই যে গোল্ডেন, হুম,
ওয়াও, এই যে দেখেন দর্শক, কালারে কালারে মানে একদম ভরপুর কালার। দেখেন আপনারা খুবই চার চারটা কালার হবে।
চারটি কালার। হ্যাঁ, আর এটা সাইজটা পেয়ে যাবেন ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ।
আচ্ছা, প্রাইসটা কেমন আসবে?
প্রাইস বলার আগে তার আগে বলতেছি, এটা কিন্তু কাপড়টা কিন্তু খুবই কোয়ালিটির মধ্যে। এই যে কাপড়গুলো যে দেখতেছেন একবারে সফট এর মধ্যে, ছোট বাচ্চাদের বয়স পড়ে যাবে এক বছর থেকে নিয়ে ছয় বছর পর্যন্ত। এক থেকে নিয়ে তিন বছর বেবিদের হলো ষোলো আঠারো বিশ, আর তিন থেকে নিয়ে ছয় বছর বেবিদের হলো বাইশ চব্বিশ ছাব্বিশ।
আচ্ছা
হ্যাঁ, যার যেই কালারটা ভালো লাগে অবশ্যই আমাদেরকে ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। আর এটা প্রাইসটা পড়বে ষোলো আঠারো বিশ, মানে যেটা ছোট বাচ্চা এক বছর থেকে নিয়ে তিন বছর, সেটা প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। আর বড় সাইজটা পড়বে একশো টাকা বেশি, তেরোশো টাকা। বারোশো আর তেরোশো টাকার মধ্যে আপনারা এই সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন।
আচ্ছা ওকে, তো দর্শক যারা নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা চলে আসবেন। আচ্ছা, আরো কালেকশন আমরা দেখি ভাই, আরো কি কালেকশন আছে। আচ্ছা লিটন ভাই, পরবর্তী কালেকশন কোনটা আসছে?
এই যে ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর এটা, এটা বয়স পেয়ে যাবেন আপনারা বেশি না, ছয় থেকে নিয়ে পনেরো বছর মেয়েদের জন্য।
আচ্ছা দর্শক, আচ্ছা দর্শক দেখেন এই ড্রেসটা জাস্ট ওয়াও। এই যে দেখেন এখানে কাজ আছে গলাতে, প্লাস এখানে খুব সুন্দর কিন্তু ফ্লাফি থাকবে। আবার নিচে গেটটা দেখেন আপনারা ভাই, এত চমৎকার কালেকশন দর্শক, যেটা আপনারা চিন্তাও করতে পারেন না।
এটা হাতাটা আমি দেখা দিচ্ছি, হ্যাঁ হাতাটাও কিন্তু এই যে খুব সুন্দর।
হাতাটাতেও কিন্তু এভাবে কিন্তু ফ্লাফি থাকবে, দেখেন খুবই চমৎকার।
হুম, এই যে ক্যাটালগটা দেখেন,
মানে ক্যাটালগ এরকম আপনার বেবিটা কিন্তু ঠিক এরকম একটা সাজ দিতে পারবে এই সাজে।
ওড়না সহ সাথে, হ্যাঁ দুপাট্টা সহ ওড়না আছে।
আচ্ছা, সাথে আচ্ছা বডিটা কত পর্যন্ত আসবে ভাইয়া?
হ্যাঁ, এটা বডিটা বড় মেয়েদের পাবেন হলো থার্টি সিক্স পর্যন্ত পেয়ে যাবেন বডি।
থার্টি সিক্স পর্যন্ত।
জি, এটা প্রাইস পড়বে মাত্র ধামাকা অফার তিন হাজার পঁচিশশো না, এটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র আঠারোশো টাকায়।
আচ্ছা আচ্ছা, দামটা কত আসবে? আচ্ছা বলেন। আচ্ছা, মাত্র আঠারোশো টাকা দর্শক, অবিশ্বাস্য অফার, অবিশ্বাস্য অফার।
জি
আর এটার সাথে কিন্তু অবশ্যই প্লাজো আছে কিন্তু, হ্যাঁ সালোয়ার সে কিন্তু এই যে আমরা যদি একটু দেখাই, এই দেখেন
হ্যাঁ হ্যাঁ, সালোয়ার তো অবশ্যই থাকবে। হ্যাঁ, সেম সালোয়ারটা পাচ্ছেন। এই যে বাচ্চা যেভাবে পরে আছে সেম।
এই যে এই বেবিটা যেভাবে পরে আছে ঠিক এরকমই পাবে।
আর এটা আরেকটা কালার আছে, হ্যাঁ ক্রিম কালার হবে।
কালার হবে না? আচ্ছা, দুইটা গ্রিন কালার হবে। আচ্ছা, তো দর্শক আমরা আরেকটা স্টাইল দেখতে পাচ্ছি, তো চাইলে কিন্তু আপনারা এই স্টাইলটাও কিন্তু দেখতে পারেন।
ওকে,
ওয়াও, কিন্তু দেখেন আমরা শুরুতে ক্যাটালগটা দেখিয়ে দিব আপনাদেরকে। এই যে ক্যাটালগটা, এই হচ্ছে বডিটা থাকবে আর এই হচ্ছে প্যান্টটা থাকবে, সাথে কিন্তু ওড়না। এই যে দেখেন দর্শক, এই বডিটা আর প্যান্টটা কিন্তু একদম প্লাজো স্টাইলে থাকবে, বিশাল ঘেরের মধ্যে।
হ্যাঁ, এই যে প্যান্ট কাটটা, হাতের মধ্যে কিন্তু এটা কারচুপি কাজের মধ্যে, এগুলো কিন্তু হাতে কারচুপি কাজের মধ্যে দেওয়া আছে।
দেখেন দর্শক হাতের।
হুম, এটা বয়স পড়বে ছয় থেকে নিয়ে পনেরো বছর মেয়েদের জন্য।
আচ্ছা আচ্ছা, দামটা কত আসবে?
এটা প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা জি।
মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন। দর্শক আমরা আরেকটা স্টাইল দেখতে পাচ্ছি। ওয়াও ভাই, এটা কি স্টাইল নিয়ে আসছেন ভাই এটা, হ্যাঁ অসাধারণ।
হোয়াইটের মধ্যে অসাধারণ
দর্শক দেখেন এটা এটা ফার্স্ট এই যে দেখেন হাতের কাজটা দেখেন আপনারা, এত চমৎকার।
ফার্সি ড্রেস।
এই হচ্ছে হাতের কাজ আর এই হচ্ছে বডিটা, ওনাটাও খুবই মানে ওনার এই যে দর্শক এখানে মানে টাইটা যেরকম থাকে গলাতে, ঠিক এটা মানে ক্যাপ স্টাইলের কিন্তু।
এই যে ওড়নাটাও সেম কাজের মধ্যে। হুম জি, এটা কালার পেয়ে যাবেন আপনি, দুইটা কালার পেয়ে যাবেন।
হ্যাঁ আমরা হ্যাঁ
হ্যাঁ, চাইলে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন কালারগুলো।
খুবই চমৎকার। আর নিচে কিন্তু আচ্ছা আচ্ছা, এটা কত আসবে ভাইরা?
এটা বয়স তার আগে বলে দিচ্ছি, ছয় থেকে নিয়ে আপনি পনেরো বছরের মেয়ে বেবিদের পেয়ে যাবেন। আর এটা প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা।
আচ্ছা, এটা বডিটা সর্বোচ্চ কত আসবে ভাইয়া?
এটা বডি থার্টি সিক্স আসবে, হ্যাঁ চৌত্রিশ সাইজ,
থার্টি সিক্স, থার্টি সিক্স। আচ্ছা ওকে নেক্সট। আচ্ছা দর্শক এই যে দেখেন আরেকটা স্টাইল, এটা এটা হচ্ছে ল্যাভেন্ডারের ভিতরে। দেখেন সামনের লুকটা যদি আপনি একটু দেখাই, এই যে দেখেন গলার কাজটা এরকম থাকবে, পুরো বডিটা এরকম থাকছে, এটা কিন্তু শর্টস এর মধ্যে। দেখেন ক্যাটালগটা এরকম হবে, আর নিচে কিন্তু খুব সুন্দর একটা প্লাজো হবে বিশাল ঘেরের। আর সাথে
ছয় থেকে নিয়ে পনেরো বছর মেয়ে বেবিদের জন্য, পনেরো ষোলো বছর বেবিদের জন্য।
আচ্ছা ছয় থেকে পনেরো ষোলো বছর।
আর এটা কালার পড়বে দুইটি কালার।
আচ্ছা দুইটা কালার হবে না?
আমি কালারটা দেখা দিচ্ছি, যে ক্যাটালগের কালার যেটা আসছে আমি ওটা আমি সেম টু সেম দেখা দিচ্ছি।
আচ্ছা এটা দামটা কত আসবে ভাই স্টাইলটা?
হ্যাঁ, দামের আগে আমি কালারটা দেখাচ্ছি।
কালারটা না?
হ্যাঁ হ্যাঁ, দাম পরে আমি একটু কালারটা দেখা দিচ্ছি।
আচ্ছা দাম পরে। আচ্ছা কালারটা আমরা দেখাই,
এটার সাথে কিন্তু ওড়না আছে, ক্যাটালগে যা দেখতেছেন তাই সেম টু সেম।
তাই হবে না ভাই?
হ্যাঁ,
বডিটা একটু ধরেন না, একটু আরেকবার একটু
অবশ্যই ধরে দিব, আমি পুরো সেট আপটা ধরে দিচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ আমরা একটু দেখাই দর্শক, এই যে দেখেন বডিটা খুবই চমৎকার এবং খুবই সুন্দর।
হ্যাঁ, ছয় থেকে নিয়ে পনেরো ষোলো বছর মেয়েদের জন্য পেয়ে যাবেন।
আচ্ছা
কালার পায়ে পেয়ে যাচ্ছেন আপনারা দুইটি কালার, একটা হলো একটি কালার, একটি কালার, দুইটি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা দামটা চলে আসবে।
এটা প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা ওকে। আচ্ছা দর্শক আমরা আরেকটা ডিজাইন দেখাবো।
ক্যাটালগটা ধরলেই হবে।
এই যে দেখেন শুরুতে আমরা ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটা নিচে কিন্তু এরকম পাবেন একটা প্লাজো, আর হচ্ছে এই উপরে কোটি থাকবে, গলাতে কাজ থাকবে। এই যে দেখেন দর্শক এই হচ্ছে এই কালারটা, আমরা পুরো বডিটা কিন্তু সিকোয়েন্স ওয়ার্কের ভিতরে। এই যে দেখেন তারপর গলাটা কিন্তু এরকম ব্যান্ড কলারের ভিতরে কাজ থাকবে, খুব সুন্দর মাশাআল্লাহ।
ক্যাটালগে যে ডিজাইনটা দেওয়া আছে সেম। আর এটা বয়স পড়ে যাবে ছয় থেকে নিয়ে পনেরো বছর বেবিদের জন্য।
এই যে দেখেন বডিটা এই এত চমৎকার, এত গর্জিয়াস, তো বেবিকে জাস্ট ওয়াও লাগে।
এটা কিন্তু সম্পূর্ণ আলাদা আলাদা পার্ট আছে।
আচ্ছা এটা কিন্তু খুব রিল্যাক্সেবল দর্শক, এই যে দেখেন রিল্যাক্স
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আলাদা পার্ট, কোটি স্টাইলে। হ্যাঁ, আর এটা ছয় থেকে পনেরো ষোলো বছর বেবিদের জন্য পেয়ে যাবেন। এটা প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন সাইজটা।
মাত্র বাইশ। আচ্ছা নেক্সট আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি। তো এই স্টাইলটাও আপনারা দেখতে পারেন, খুবই চমৎকার, খুবই সুন্দর।
এটাও সাইজ পড়বে আপনি ছয় বছর থেকে নিয়ে চোদ্দ পনেরো বছরের জন্য। আর এটা প্রাইসটা পড়বে মাত্র পনেরোশো টাকা।
কি বলেন ভাই, মাত্র পনেরোশো টাকা।
জি, ধামাকে একটা অফার দিলাম ঈদ উপলক্ষে।
আচ্ছা দর্শক, এই যে প্যান্ট পাবেন আপনারা, প্লাস উপরে টপস এবং ওড়না
হ্যাঁ, ফার্সি ড্রেস বলে এটাকে।
ড্রেস মাত্র পনেরোশো টাকা, মাত্র।
হ্যাঁ, পনেরোশো টাকা, ছয় থেকে নিয়ে পনেরো ষোলো বছর মেয়েদের জন্য পেয়ে যাবেন।
আচ্ছা দর্শক, আমরা আরেকটা স্টাইল দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখেন। এই যে দেখেন এখানে নিচের অংশে খুব সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক আছে, খুবই চমৎকার।
এটা দিয়ে দিতে পারো।
আবার নিচেও কিন্তু খুব সুন্দর কারুকাজ করা আছে। এই যে দেখেন আপনারা, আর বডির কাজটা দেখেন আপনারা, বডির কাজটা কিন্তু জাস্ট হাতাটা দেখেন আপনারা, হাতাটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। তো দর্শক আপনারা যারা নেবেন তো নিতে পারেন, চলে আসবেন আমাদের দোকানে।
হ্যাঁ, এটা বয়স পড়ে যাবে ছয় থেকে নিয়ে আপনি ষোলো বছরের বেবিদের জন্য, ছয় থেকে ষোলো।
আচ্ছা ছয় থেকে ষোলো না?
হ্যাঁ, খুব সুন্দর অসাধারণ একটি ড্রেস, ফার্সি ড্রেস।
আচ্ছা, দামটা চলে আসবে কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে মাত্র একুশশো টাকা, একুশশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
মাত্র একুশশো টাকা হলে।
আমি যেগুলো প্রাইস দিচ্ছি এগুলো একবারে হোলসেল প্রাইস গুলো দিচ্ছি।
আচ্ছা
আপনি আমার এক একটা সাড়ে তিন হাজার চার হাজার টাকার মধ্যে পড়ে যাবে, কিন্তু আমরা ওই প্রাইস দিচ্ছি না, আমাদের দোকান প্রচারের জন্য দিচ্ছি। নিউ লিয়া ফ্যাশন হলো আমাদের দোকান একটা ব্র্যান্ড।
Next next. আচ্ছা তো দর্শক আমরা আরেকটা স্টাইল দেখিয়ে দিচ্ছি। ভাই এটা কি ড্রেস ভাই, এত চমৎকার, এটা ক্যাটালগ আছে ভাই?
এই যে ভাইয়া,
ওয়াও দর্শক দেখেন, মানে আপনার বেবি তো খুশি হবে কবেই, এই যে দেখেন পরিবারের সবাই খুশি হবে, এত সুন্দর একটা ড্রেস। এটা কি ধুতি পাজামা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দর্শক দেখেন, আমরা পাজামাটা যদি একটু দেখাই, এই যে পাকিস্তানি ধুতি পাজামা, এটা এই যে দেখেন নিচের দিক থেকে উপর অংশে।
পাকিস্তানি স্টাইলে। এটার সাথে কিন্তু দোপাট্টা আছে। হ্যাঁ জি, হাতের কাজটা এই যে সেম কাজের মধ্যে ভাইয়া, সেম কাজ।
আচ্ছা দোপাট্টা থাকবে না, হাতার কাজটা একটু দেখান না ভাই, মানে বডির কাজটাই কিন্তু হাতার কাজটা পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ,
আচ্ছা কেমন দিচ্ছেন ভাই প্রাইস?
এটা প্রাইস পড়বে আপনি আঠাইশশো টাকা।
মাত্র দু হাজার আটশো টাকা। দর্শক
হ্যাঁ, এটা আপনি সাধারণত অন্য জায়গা থেকে কিনতে গেলে সাড়ে চার হাজার টাকা পড়বে।
মানে দোকানের প্রাইস সাড়ে চার, কিন্তু আমরা অনলাইন প্রচারের জন্য
বিশেষ করে আপনার ভিডিও দেখে যারা বলবে তাদের জন্য আঠাইশশো টাকা।
মাত্র মাত্র দু হাজার আটশো টাকাতে নিতে পারবেন। আচ্ছা দর্শক আমরা আরেকটা, এটা হচ্ছে, এটা তো নর্মাল ড্রেস দর্শক, এটা হচ্ছে বেবি সেলিব্রিটি যারা আছে, পাকিস্তানি সেলিব্রিটি যারা আছে, বেবি সেলিব্রিটি, তাদের ড্রেস কিন্তু এটা। এই যে দেখেন, আমরা যদি একটু দেখাই কি জন্য বললাম সেলিব্রিটি, এই যে দেখেন দর্শক হাতার কাজটা এরকম, প্লাস এখানে কোটিটা দেখেন আপনারা, এই যে দেখেন এরকম কোটিটা পাবেন ভাইয়া।
খুবই অসাধারণ একটা ড্রেস।
এই যে এই যে এই যে এই যে ক্যাটালগটা দেখেন, ক্যাটালগ দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, ক্যাটালগ দেওয়া আছে ভাইয়া।
এই যে দেখেন আমরা যদি ফুল বডিটা একটু দেখাই, মাশাআল্লাহ একদম পার্টে পার্টে প্রত্যেকটা পার্টে পার্টে কারুকাজ। দর্শক এই যে দেখেন নিচের অংশে কাজ আছে প্যান্টের, এবং পুরো বডিটা হোল বডিটাই কাজ থাকবে। আচ্ছা ভাই কেউ যদি নিতে চায় কেমন দাম আসবে এটা?
এটা বয়স বলে দিই তার আগে, ছয় থেকে নিয়ে আপনারা চোদ্দ পনেরো ষোলো বছর বেবিদের জন্য পেয়ে যাবেন। বড় মেয়েরাও পড়তে পারবেন আঠারো বছর। আর এটা প্রাইসটা পড়বে একবারে কি বলবো, আপনার পেজে দেখে যারা অর্ডার করবে তাদের জন্য যান সাড়ে তিন হাজার না তিন হাজারও না, আঠাইশশো টাকার মধ্যে দিয়ে দিচ্ছি।
মাত্র দু হাজার আটশো টাকা দর্শক।
জি
মানে আমি আবারও দেখিয়ে দিচ্ছি কাজটা। এই যে দেখেন এখানে একটা প্যানেল আছে কিন্তু আলাদা, এই প্যানেলটাতে কিন্তু খুব সুন্দর কাজ থাকবে, হোল বডিটা কাজ থাকবে। এই দেখেন নিচের অংশে কাজ থাকবে। আর এই যে টপসটা, টপসটা কিন্তু এটা কিন্তু আলাদা, হ্যাঁ আলাদা কিন্তু এই টপসেরও কালার আছে, মানে এই যে লেহেঙ্গার বেল্টের মধ্যে যেরকম কাজ হয় ঠিক সেরকম।
হ্যাঁ, আলাদা আলাদা পার্ট। জি,
তো এটা হচ্ছে বেবি সেলিব্রিটিদের ড্রেস কিন্তু এটা। তো দর্শক চাইলে নিতে পারেন। আর দামটা কিন্তু মাত্র হাজার আটশো টাকা দিয়ে কিন্তু আপনারা নিতে পারবেন।
আঠাইশশো টাকা, দুই ভাইরাল একটা ড্রেস।
আমরা আরেকটা ড্রেস দেখাবো, এটাও হোয়াইট অ্যাঞ্জেল। এই যে দেখেন, মানে এটাও কিন্তু বেবি সেলিব্রিটিদের জন্য। এই যে দেখেন খুবই চমৎকার কালেকশন, খুবই সুন্দর। আচ্ছা, এটা হাতাটা একটু দেখান তো ভাই আমাদেরকে।
এই যে ভাইয়া সেম কাজের মধ্যে ক্যাটালগে যা দেখতেছেন তাই।
আচ্ছা দেখেন হাতাটা এত সুন্দর, ফুল বডিটা। আচ্ছা, এটা কোটি সহ আলাদা থাকবে না, আবার এই যে টপসটা আলাদা থাকবে, প্লাস এই যে প্লাজোটা কিন্তু আলাদা হবে।
জি,
এটা দেখেন খুবই চমৎকার, খুবই সুন্দর মাশাআল্লাহ। এই যে আপনার বেবির জন্য কিন্তু খুবই পারফেক্ট হবে কিন্তু ড্রেসগুলো, সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলে, তো চাইলে নিতে পারেন। আচ্ছা, এগুলো আজকে প্রাইস কেমন ভাই?
আজকের প্রাইসটা বললাম না, আপনার চ্যানেল থেকে যারা অর্ডার করবে তাদের জন্য ধামাকা অফার দিয়ে দেবো।
আচ্ছা, কেমন দিবেন বলেন তো?
এটা ওই যে আগে পঁয়ত্রিশশো করে এক দামে বিক্রি করছে, আপনার চ্যানেল থেকে যারা নেবে সত্য কথা যেটা আঠাইশশো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র আঠাশশো টাকা। ওকে, তো দর্শক দেরি না করে কিন্তু আপনারা চলে আসবেন। আচ্ছা, আমাদের লিটন ভাইয়ের শপ, এটা হচ্ছে মিয়া ফ্যাশন। আচ্ছা, দর্শক, দোকানটা যদি আমরা একটু দেখাই।